হ্যালো বন্ধুরা, এবার আজকে শুরু করছি ক্লাস সিক্সে মেট্রিক পদ্ধতির কীভাবে এবার গুণ করে তাকে মিশ্র রাশিতে প্রকাশ করো। এগুলো পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো দেখো, তো প্রথমে আমার দেওয়া আছে আট লিটার সাত ডেসিলিটার দুই মিলিলিটার, তাকে চব্বিশ দিয়ে গুণ। তো আমরা এটা দুটো পদ্ধতিতে করব। প্রথম প্রথম পদ্ধতি হলো প্রথম পদ্ধতি প্রথম পদ্ধতিতে আমরা কীভাবে করতে পারি দেখো, যে প্রথম আমরা লিখলাম কিলি, হেলি, ডেকালি, লি, ডেসিলি, সেলি বা সেন্টিলি আর মিলি। এবার দেখো যে আট লিটার, তাহলে আট লিটার দিলাম, সাত ডেসিলিটার, সাত ডেসিলিটার আর দুই মিলিলিটার, তাহলে এখানে সেন্টিলিটার জিরো হয়ে যাবে। অতএব অতএব প্রদত্ত রাশি কত হলো না eight seven zero two millilitre. এইবার এটাকে আমরা চব্বিশ দিয়ে গুণ করব। অতএব eight seven zero two millilitre millilitre তাকে আমরা চব্বিশ দিয়ে গুণ সমান সমান, তাহলে এখানে এইট সেভেন জিরো টু তাকে চব্বিশ দিয়ে গুণ করো, চার দুগুণে আট, চার শূন্য শূন্য, চার সাতে আঠাশের আট, হাতে দুই, চার আটটা বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ চার হাতে তিন, দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, সাত দুগুণে চোদ্দো আর আট দুগুণে ষোলো, একে সতেরো হাতে এক, তাহলে এইট ফোর এইট এইট, সাত তিনে দশ, হাতে এক, এক একে দুই, তাহলে কী দাঁড়ালো two zero eight eight four eight millilitre milli millilitre. এবার দেখো এটা আমরা এটা উত্তর দিতে পারি। এবার যেহেতু বলেছি মিশ্র রাশি প্রকাশ করো, তাহলে আবার মিশ্রে প্রকাশ করছি। দেখো যেহেতু এটা মিলিলিটার, তাহলে দেখো আমরা এইভাবে পড়ি যে মিলিলিটার, সেন্টিলিটার, ডেসিলিটার, পিছন থেকে আসছি লিটার, লিটার, তাহলে আমরা এইটাও যদি লিখতে পারি যে দুশো আট লিটার আটশো আটচল্লিশ মিলিলিটার, তাহলে আমরা যদি এই পর্যন্ত অঙ্ক করতে পারি যে দুশো দুশো আট এই পর্যন্ত দুশো আট লিটার আর আটশো আটশো আটচল্লিশ মিলিলিটার মিলিলিটার, এটা আমাদের উত্তর। এটা আমাদের প্রথম পদ্ধতি। এবার দেখো দ্বিতীয় পদ্ধতি তুমি যদি করো, দ্বিতীয় পদ্ধতি দ্বিতীয় পদ্ধতিতে দেখো তাহলে আমরা অঙ্ক লিখে নিই, আট লিটার সাত ডেসিলিটার ডেসি লিটার আর দুই মিলি লিটার। তো একে আমরা প্রথমে আমরা করব কি, সবগুলোকে মিলিলিটার চলে যাব, মানে লিটার থেকে চলে যাব মিলিলিটার। তো আট লিটারের পর ডেসিলিটার, তার সামনে এক ঘর যাচ্ছে, তাহলে আটকে আমরা দশ গুণ করব, করে সাত যোগ করলে হয়ে যাবে এটা ডেসিলিটার, ডেসি লিটার যোগ, আর এখানে দু মিলিলিটার আছে, দু মিলি লিটার। তাই এটা আট দশে আশি, আর সাথে যোগ করলে সাতাশি, সাতাশি ডেসি লিটার যোগ দু মিলি লিটার লিটার। আচ্ছা, এবার ডেসিলিটারের পরে যদি আমরা মিলিলিটারে যাই, তাহলে ডেসিলিটারের পর ডেসি সেন্টিলিটার মিলিলিটার দু গজ যাচ্ছে, তাহলে আমরা ডেসিলিটার থেকে মিলিলিটারে যাবো, তাহলে সাতাশিকে তাহলে একেবারে দুটো শূন্য গুণ হবে, মানে একশো দ্বারা গুণ হবে, আর তার সঙ্গে এই দুই যোগ করলে হয়ে যাবে একসাথে মিলি লিটার। তাহলে দেখো তাহলে কত হচ্ছে, সাতাশি আর দুটো শূন্য যোগ দুই মিলি লিটার সমান সমান eight seven zero two milli litre. এইবার আমরা আগের মতো অতএব eight seven zero two millilitre millilitre তাকে আমরা চব্বিশ দিয়ে গুণ করব। তা গুণ করে আমরা দেখেছি আগে, এখানে গুণ করেছি তোমাদের কত হয়েছে, দুই শূন্য আট আট চার আট মিলি লিটার। তাহলে এই অঙ্কটা আমরা কি করতে পারি যে তাহলে মিলিলিটার, যেহেতু মিলিলিটার তাহলে প্রথম থেকে তিনটে বাদ দিলে বাকিটা লিটার, তাহলে এই পর্যন্ত লিটার আসবে, তাহলে দুশো আট লিটার লিটার আর আটশো আটচল্লিশ মিলি লিটার। তো এটা আমরা করতে পারি, কিংবা আবার আমার এভাবেও করতে পারি যে এটা মিলিলিটার, লিটার, হ্যাঁ ডেসিলিটার, সেন্টিলিটার এইভাবে করা যায়, ঠিক আছে। এটা করে দিতে পারো, এটাও করতে পারো, ঠিক। এটা আমাদের উত্তর। এবার দেখো দশের বিটটা, সাত ডেকামিটার, পাঁচ মিটার আর দুই ডেসিমিটার, তাকে পঁচিশ দিয়ে গুণ। তাহলে এবার দেখো আমরা তো প্রথম প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতি তোমরা যে কোনো পদ্ধতি করতে পারো, কোনো অসুবিধে নেই। তাহলে প্রথমে হচ্ছে আমরা কিমি, কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি আর মিমি।
তো সাত ডেকামিটার, ডেকামিটার মানে এই সাত ডেকামিটার, পাঁচ মিটার, দুই ডেসিমিটার। তাহলে এবার আমরা কি আসছে, অতএব তাহলে অতএব প্রদত্ত প্রদত্ত রাশি কত হবে? তাহলে সাত পাঁচ দুই ডেসিমিটার, সাত পাঁচ দুই মানে সাতশো বাহান্ন ডেসি ডেসিমিটার। অতএব সাতশো বাহান্ন ডেসিমিটার, এই যে ডেসিমিটার, তাকে আমরা পঁচিশ দিয়ে গুণ করব। তা পঁচিশ দিয়ে গুণ করো, সাতশো বাহান্নকে পঁচিশ দিয়ে গুণ করো, তাহলে কত আসছে? পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচ পঁচিশ একে ছাব্বিশ, হাতে দুই, আর পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশের হাতে তিন, দুই গুণ করে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, আর সাত দুগুণে চোদ্দো একে পনেরো, পাঁচ হাতে এক, তাহলে শূন্য, ছয় চারে দশ, হাতে এক সাথে আট, পাঁচে তিনে আট আর এক, তাহলে one eight eight zero zero decimetre. তো এটা আমরা যদি ডেসিমিটারটাকে, তাহলে আমাদের ডেসিমিটার আছে, তা ডেসিমিটার এখানে আছি, তা ডেসিমিটার এইটা, তা এখান থেকে দু ঘর বাদ দাও, দু ঘর বাদ দিয়ে অর্থাৎ বা আমরা যদি চলে যাই কিলোমিটারে, ডেসিমিটার, মিটার, ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, তাহলে ডেসিমিটার, তারপর মিটার, তাহলে এটা হচ্ছে, তাহলে ডেসিমিটার, মিটার, এটা হচ্ছে ডেকামিটার, হেক্টোমিটার আর কিলোমিটার। তাহলে আমরা বলতে পারি এক কিমি, আট হেমি, আট ডেকামি, এটা আমি বলতে পারি, এটা আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার দ্বিতীয় পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি প্রথমে দেখো, তাহলে সাত ডেকামিটার, ডেকামিটার, পাঁচ মিটার আর দুই ডেসিমিটার, তাকে কত গুণ? পঁচিশ দিয়ে গুণ। তাহলে অতএব প্রথমে আমরা এইটাকে এক করে নিই, তাহলে কত দাঁড়াচ্ছে? তাহলে সাত ডেকামিটার, ডেকামিটার বা মিটার, তাহলে সাতকে এক ঘর সামনে যাচ্ছে, ডেকামিটার মিটার এক ঘর সামনে, তাহলে দশ গুণ, তাকে পাঁচ যোগ করলে হয়ে যাবে, এটা মিটার হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে দুই ডেসিমিটার আর পঁচিশ গুণ সমান সমান, তাহলে কত হচ্ছে? তাহলে সত্তর আর পাঁচে পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর মিটার আর দুই ডেসিমিটার। দেখো পঁচাত্তর মিটার আর দুই ডেসিমিটার ইন্টু পঁচিশ, তাহলে এই পঁচাত্তর মিটারকে আবার যাবো ডেসিমিটার, মিটার পর মিটারের পর কী আছে? তাহলে deci kilometre, hectometre, decametre, metre, decimetre এক হয়ে যাচ্ছে। তাহলে পঁচাত্তরকে তাহলে আমরা দশ গুণ করবো এক ঘর, তার সঙ্গে দুইটে দুইটা যোগ করে নেবো, এক হয়ে গেছে, সবাই ডেসিমিটার, ডেসিমিটার ইন্টু পঁচিশ।
তাহলে সাত, তাহলে সাতশো পঞ্চাশ হবে এটা, সাতশো পঞ্চাশ আর যোগ দুই এত ডেসিমিটার গুণিতক পঁচিশ। তা সাতশো পঞ্চাশ সঙ্গে দুই যোগ করো, সাতশো বাহান্ন ডেসিমিটার গুণিতক পঁচিশ। তাহলে এটা গুণ করে কত হয়েছে আমাদের? ওই এক, এই যে গুণ করেছি এক আট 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 শূন্য এক আট আট শূন্য শূন্য, মানে আঠেরো হাজার আটশো ডেসিমিটার, ডেসিমিটার। তো আট হাজার আটশো ডেসিমিটার, তাহলে এটা ডেসিমিটার, ডেসিমিটার, এটা মিটার, এটা ডেকামিটার, আর হচ্ছে ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার। তাহলে কী হলো? এক সে একই উত্তর, এক কিমি আট হেমি, আট হেমি, তারপর আট ডেকামি, এগুলো শূন্য হয়ে গেছে। তাহলে এইটা আমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?